বিমান বা এয়ারক্রাফট বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ এক ট্রান্সপোর্টেশন সিস্টেম, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে আমাদের দৈনন্দিন জীবনে। তবে আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে বৃহত্তম বিমান নির্মাতা প্রতিষ্ঠান কোনগুলো? আমাদের আজকের পর্বে রেভিনিউ এবং আয় এর দিক থেকে বিশ্বের শীর্ষে থাকা 10টি বিমান নির্মাতা প্রতিষ্ঠান সম্পর্কে জানাবো। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তালিকার 10 নম্বরে রয়েছে ডাহের কর্পোরেশন। এটি একটি ফ্রান্সের বিমান নির্মাতা প্রতিষ্ঠান, যেটি 1863 সালে নিজেদের যাত্রা শুরু করে। প্রথম দিকে তারা রেলওয়ে ইকুইপমেন্টের ব্যবসা করত, পরবর্তীতে তারা জেনারেল এভিয়েশনের ব্যবসা শুরু করে। দাহের কোম্পানি সাধারণত বিজনেস এয়ারক্রাফট তৈরি করে থাকে। বিশেষ করে তাদের তৈরি TBM সিরিজের টার্বোপ্রপ এয়ারক্রাফটগুলো অত্যন্ত জনপ্রিয়। তারা এ পর্যন্ত প্রায় 1000টির মতো ইউনিট ডেলিভারি দিয়েছে। দাহের কোম্পানির রেভিনিউ প্রায় 1.3 বিলিয়ন ডলারের উপরে। তালিকার 9 নম্বরে রয়েছে এমব্রেয়ার অ্যারোস্পেস কর্পোরেশন। এটি ব্রাজিলের একটি বিমান নির্মাতা প্রতিষ্ঠান, যেটি 1969 সালে তাদের যাত্রা শুরু করে। কোম্পানিটির হেডকোয়ার্টার ব্রাজিলের স্টেট অফ সান পাওলোতে অবস্থিত। এমব্রেয়ার মূলত মাঝারি পাল্লার প্যাসেঞ্জার জেট বিমান তৈরি করে থাকে। বড় প্যাসেঞ্জার বিমানও তৈরি করে তারা। তবে এমব্রেয়ার কোম্পানি মাঝারি পাল্লার বিমানের জন্য বেশি পরিচিত। এমব্রেয়ারের তৈরি ইজেড সিরিজ এবং ফ্যানম সিরিজ বিশ্বব্যাপী বেশ জনপ্রিয়। তাদের রেভিনিউ প্রায় 4.5 বিলিয়ন ডলার। এছাড়াও এমব্রেয়ার সামরিক বিমান ও তৈরি করে থাকে। এ পর্যন্ত তারা প্রায় 8000টির মতো এয়ারক্রাফট ডেলিভারি করেছে। তালিকার 8 নম্বরে রয়েছে দাসল্ট এভিয়েশন। এটি ফ্রান্সের একটি বিমান নির্মাতা প্রতিষ্ঠান। 1929 সালে তারা নিজেদের যাত্রা শুরু করে। কোম্পানিটির হেডকোয়ার্টার ফ্রান্সের প্যারিসে অবস্থিত। দাসল্ট এভিয়েশন মূলত সামরিক এয়ারক্রাফট বিমান এবং বিজনেস জেট তৈরি করে থাকে। তাদের তৈরি ফ্যালকন সিরিজের বিজনেস জেট বিশ্বব্যাপী বেশ সমাদৃত। এছাড়াও তাদের তৈরি মিরেজ এবং রাফায়েল ফাইটার বিমান বিশ্ববিখ্যাত। তারা এ যাবৎ প্রায় 10,000টির মতো এয়ারক্রাফট ডেলিভারি করেছে এবং তাদের রেভিনিউ প্রায় 5.9 বিলিয়ন ডলার আপ। তালিকার 7 নম্বরে রয়েছে বম্বার্ডিয়ার অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ। এটি একটি কানাডার বিমান নির্মাতা প্রতিষ্ঠান, যেটি 1942 সালে তাদের যাত্রা শুরু করে। কোম্পানিটির হেডকোয়ার্টার কানাডার মন্ট্রিয়লে অবস্থিত। বম্বার্ডিয়ার মূলত বিভিন্ন ধরনের মাঝারি এবং দূরপাল্লার প্যাসেঞ্জার জেট এবং বিজনেস জেট তৈরি করে থাকে। এছাড়াও তারা ট্রেনও উৎপাদন করে। তাদের তৈরি গ্লোবাল সিরিজ এবং -8 বিমানটি অত্যন্ত জনপ্রিয়। তাদের রেভিনিউ প্রায় 6.9 বিলিয়ন ডলার প্লাস। তালিকার 6 নম্বরে রয়েছে টেক্সট্রন এভিয়েশন। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিমান নির্মাতা প্রতিষ্ঠান, যেটি 2014 সালে যাত্রা শুরু করে এবং অল্প সময়ের মধ্যেই নিজেদের দক্ষতার প্রমাণ দিতে সক্ষম হয়। কোম্পানিটির হেডকোয়ার্টার মার্কিন যুক্তরাষ্ট্রের কানসাস রাজ্যের উইচিটা শহরে অবস্থিত। টেক্সট্রন এভিয়েশন মূলত বিজনেস এয়ারক্রাফট তৈরি করে। তাদের অনেকগুলো পপুলার মডেলের এয়ারক্রাফট রয়েছে, যার মধ্যে বিচক্রাফট, চেচনাও, হকার সিরিজ বেশ উল্লেখযোগ্য। তাদের রেভিনিউ প্রায় 12.8 বিলিয়ন ডলার।
তালিকার 5 নম্বরে রয়েছে নর্থরপ গ্রুম্যান। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিখ্যাত বিমান নির্মাতা প্রতিষ্ঠান। 1994 সালে কোম্পানিটি তাদের যাত্রা শুরু করে। নর্থরপ গ্রুম্যান কর্পোরেশনের হেডকোয়ার্টার মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যে অবস্থিত। নর্থরপ গ্রুম্যান মূলত মিলিটারি বিমান তৈরির জন্য বিখ্যাত। তাদের তৈরি অনেকগুলো বিখ্যাত বিমান রয়েছে, যার মধ্যে B-2 Spirit bomber, RQ-4 Global Hawk এবং UAV অন্যতম। নর্থরপ গ্রুম্যান কোম্পানির রেভিনিউ প্রায় 36.6 বিলিয়ন ডলার। আমাদের তালিকার 4 নম্বরে রয়েছে জেনারেল ডাইনামিক্স কর্পোরেশন। এটি যুক্তরাষ্ট্রের বিমান নির্মাতা প্রতিষ্ঠান। জেনারেল ডাইনামিক্স কর্পোরেশন 1952 সালে তাদের যাত্রা শুরু করে। তাদের হেডকোয়ার্টার যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যে অবস্থিত। জেনারেল ডাইনামিক্স মূলত সামরিক বিমান তৈরির জন্য বিখ্যাত, তবে তাদের তৈরি বিজনেস জেটও রয়েছে। বিজনেস জেটগুলোর মধ্যে গলফ স্ট্রিম সিরিজটি বেশ বিখ্যাত। তাদের তৈরি সামরিক বিমানের মধ্যে F-16, F-111 series বেশ বিখ্যাত। এছাড়াও জেনারেল ডাইনামিক্স কোম্পানি ট্যাঙ্ক ও মিসাইলও তৈরি করে থাকে। তালিকার 3 নম্বরে রয়েছে আমাদের সকলের পরিচিত এয়ারবাস। এয়ারবাস 2000 সালে তাদের যাত্রা শুরু করে। তাদের হেডকোয়ার্টার নেদারল্যান্ডের লেইডিনে অবস্থিত। Airbus France, Germany, Spain, China, UK সহ বেশ কয়েকটি দেশে তাদের প্ল্যান্ট স্থাপন করেছে। এয়ারবাস মূলত কমার্শিয়াল এয়ারক্রাফট তৈরির জন্য বেশি বিখ্যাত এবং সামরিক ট্রান্সপোর্ট প্লেন ও তারা তৈরি করে থাকে। তাদের তৈরি A320, A350, A310 commercial প্লেনগুলো বেশ বিখ্যাত। আর সামরিক দিকে A400M এবং ইউরোফাইটার টাইফুন বেশ বিখ্যাত। এয়ারবাস কোম্পানিটির রেভিনিউ প্রায় 69.7 বিলিয়ন ডলার। আমাদের তালিকার দ্বিতীয় নম্বরে রয়েছে আমেরিকার বিখ্যাত কোম্পানি লকহিড মার্টিন। এটি যুক্তরাষ্ট্রের সামরিক বিমান নির্মাতা প্রতিষ্ঠান। 1995 সালে তারা তাদের যাত্রা শুরু করে। তাদের হেডকোয়ার্টার যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ড রাজ্যে অবস্থিত। সামরিক বিমান সহ তারা প্রায় সব ধরনের অস্ত্রই তৈরি করে থাকে। লকহিড মার্টিন এর তৈরি F-35, F-16 এবং F-22 Raptor বিশ্বব্যাপী বিখ্যাত। তাদের রেভিনিউ প্রায় 65.9 বিলিয়ন ডলার। মার্কিন অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানগুলোর মধ্যে লকহিড মার্টিন শীর্ষস্থানের একটি কোম্পানি। আমাদের তালিকার 1 নম্বরে রয়েছে বোয়িং কর্পোরেশন। এটিও মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিমান নির্মাতা প্রতিষ্ঠান। 1916 সালে কোম্পানিটি তাদের যাত্রা শুরু করে এবং তাদের হেডকোয়ার্টার যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যে অবস্থিত। বোয়িং মূলত কমার্শিয়াল এয়ারক্রাফটের জন্য বিশ্ববিখ্যাত এবং তাদের তৈরি বোয়িং 737 বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত কমার্শিয়াল এয়ারক্রাফট। এছাড়াও বোয়িং 777, বোয়িং 787, বোয়িং 747 মডেলগুলো বিশ্বব্যাপী বেশ সমাদৃত। বোয়িং কোম্পানি সামরিক বিমানও তৈরি করে থাকে। তাদের তৈরি B-1 bomber, B-52, C-17 Globemaster, CH-47 Chinook বিশ্বব্যাপী বিখ্যাত। বোয়িং এর তৈরি হাইব্রিড আকাশযান B-22 Osprey aviation জগতের এক বিস্ময়। বোয়িং এর রেভিনিউ প্রায় 66.6 বিলিয়ন ডলার। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।